নমস্কার বন্ধুরা, আজ আলোচনা করব সূর্যর উপস্থিতি আমাদের জন্মকুণ্ডলিতে কী প্রভাব ফেলতে পারে এবং তার প্রতিকার, সূর্য কোন রাশিতে কি ফলদান করে এবং সূর্য শক্তিশালী ও দুর্বল থাকলে কি ফল হতে পারে, আমাদের জীবনে কি তার প্রভাব পড়তে পারে, সেগুলি নিয়ে কিছুটা আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরুতে প্রত্যেককে অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগেই পেয়ে যান। সূর্য কি? সূর্য আমাদের আত্মা, শক্তি, মর্যাদা, পিতার প্রতীক এবং নেতৃত্বের মূল গ্রহ। সূর্য হলো আলোক উৎস, জীবনী শক্তি, প্রাণ শক্তি এবং আত্মার প্রতিনিধি। যার জন্মকুণ্ডলিতে সূর্য শক্তিশালী, তিনি আত্মবিশ্বাসী, পরিশ্রমী, নেতৃত্ব গুণ সম্পন্ন এবং নিজের কাজে দৃঢ় প্রতিজ্ঞ হন। আর দুর্বল সূর্য হলে তাকে আত্মবিশ্বাসের ঘাটতি লক্ষ্য করা যায়, সিদ্ধান্তহীনতা, সম্মানহানি, পিতার সঙ্গে দূরত্ব এবং শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়। সূর্যের প্রধান কারকত্ব কি? সূর্যের প্রধান কারকত্ব হচ্ছে যার সূর্য সূর্য শক্তিশালী হয়, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে এবং সাকসেসফুল হয়। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকে, বাবার স্বাস্থ্য ভালো থাকে এবং বাবার সঙ্গে মান সম্মান দিয়ে কথা বলে সেই ব্যক্তি এবং মর্যাদাপূর্ণ ভাবসম্পূর্ণ লক্ষ্য করা যায়। এবং সূর্য যার ভালো, সরকার বা প্রশাসন বা রাজনীতি যে কোনো ক্ষেত্রে নেতৃত্ব দিতে সে পছন্দ করে এবং এবং সে বড় পদ পায় এবং সমাজে সম্মান মর্যাদা তাদের থাকে। রোগ প্রতিরোধ করার ক্ষমতা এবং শারীরিক শক্তি তাদের অনেক বেশি হয়। দৃষ্টি বিশেষ করে ভালো থাকে ডান চোখে, নীতি শৃঙ্খলা ও কর্তব্য পরায়ণ বোধ হয় এবং সময় পরিচালনা ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তাদের অনেক থাকে। যার সূর্য ভালো সে সমাজে সম্মান পায়, যার দুর্বল সে বারবার আত্মবিশ্বাস হারায়। ভালো সূর্যের লক্ষণ, যদি কারো সূর্য জোরালো হয় তিনি সাধারণত খুব আত্মবিশ্বাসী হন, সিদ্ধান্ত নিতে পারেন, নেতৃত্ব বা টিম পরিচালনায় দক্ষ থাকেন, পিতার সঙ্গে সুসম্পর্ক থাকে, সরকারি কাজে বিশেষ বড় পদ পান এবং মানুষের সম্মান আদায় করতে পারেন এবং শরীর শক্তিশালী থাকে। যার সূর্য দুর্বল থাকে আত্মবিশ্বাসে ঘাটতি দেখা যায়, অন্যের কথায় বেশি প্রভাবিত হয় এবং বারবার সম্মানহানি হতে থাকে এবং চাকরি ক্ষেত্রে বারবার বাধা আসে, পিতার সঙ্গে সমস্যা হয় সম্পর্কের এবং চোখের বিভিন্ন সমস্যা হতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায় এবং সিদ্ধান্তহীনতায় ভোগেন। রাশি অনুযায়ী সূর্যের ফল। মেষ রাশি, এটি সূর্যের জন্য অত্যন্ত শুভ স্থান। এখানে সূর্য খুব উচ্চ, ব্যক্তি সাহসী হয়, নেতৃত্বশীল হয় এবং সাফল্যমুখী হয়। বৃষ রাশির ক্ষেত্রে এখানে সূর্য শান্ত কিন্তু স্থির, পিতার উপর ভরসা বাড়ে এবং আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে, কিন্তু একটু জেদি টাইপের হয়। মিথুন রাশির ক্ষেত্রে বুদ্ধি, যোগাযোগ, ব্যবসা ও ম্যানেজমেন্টের সাফল্য লাভ করে, কথা বলায় গুণ চমৎকার থাকে।
কর্কট রাশির ক্ষেত্রে এখানে সূর্য আবেগের উপর কাজ করে, পরিবারের প্রেম, দায়িত্ববোধ বেশি, তবে মুড সুইং থাকতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশি হচ্ছে সূর্যের নিজস্ব ঘর, সবচেয়ে শক্তিশালী অবস্থান। নিজের পরিশ্রমে খ্যাতি, সম্মান, নেতৃত্ব, রাজকীয় ভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। কন্যা রাশির ক্ষেত্রে বিশ্লেষণ করার ক্ষমতা, বুদ্ধি ও কাজের প্রতি নিষ্ঠা, চাকরিতে উন্নতি ও সাফল্য এরা পেয়ে থাকেন। তুলা রাশি, এটি সূর্যের দুর্বল রাশি, আত্মবিশ্বাস কমে যায়, সিদ্ধান্তে সমস্যা হয়, জীবনে দেরিতে উন্নতি আসে, কিন্তু আসে নিশ্চিতভাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে গভীর চিন্তা, গবেষণার দিকে ঝোঁক ও গোপন শক্তি, অন্যদের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা বাড়ে। ধনুরাশির ক্ষেত্রে সূর্য থাকলে নীতি, সত্য কথা, ধর্ম, উচ্চশিক্ষা এবং এইসবের প্রতি টান থাকে। সূর্য এখানে শুভ ফল দেয়। মকর রাশির ক্ষেত্রে সূর্য থাকলে কঠোর পরিশ্রম ও দায়িত্ব, শৃঙ্খলা এইসব গুণ শক্তিশালী হয়, চাকরিতে উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা থাকে। কুম্ভ রাশির ক্ষেত্রে মানব সেবা, সমাজসেবা, বিভিন্ন চিন্তা, ভালো ভালো কিছু করার চিন্তা, বড় ভূমিকা এরা নিয়ে থাকেন। মীন রাশির ক্ষেত্রে সূর্য থাকলে সংবেদনশীল, সহানুভূতিশীল, আধ্যাত্মিক এবং সূর্য এখানে অত্যন্ত শান্তভাবে ফল দেয়, সৃজনশীলতা ও কল্পনা শক্তি বাড়ে। সূর্য ভালো করলে কি হয়? সূর্য ভালো হলে সম্মান বাড়ে, নেতৃত্ব শক্তি প্রদান করার ক্ষমতা বাড়ে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হয়, স্বাস্থ্যের উন্নতি হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং সরকারি কাজে সাফল্য পায়। সূর্য দুর্বল হলে সরকারি কাজে বাধা আসে, কর্মজীবনে অনিশ্চয়তা আসে, চোখের সমস্যা হয়, মাথা ব্যথা, পিতার সঙ্গে মতভেদ দেখা যায়, সম্মানহানি হয়, সিদ্ধান্তহীনতায় ভোগে। এবার আলোচনা করব সূর্য শক্তিশালী করার কিছু প্রতিকার। প্রতিদিন সকালে সূর্য নমস্কার করতে হয়। সকাল ছটা থেকে আটটার মধ্যে সূর্যকে জল দিতে হয়। রবিবার লাল বা তামাটে রং পরতে হয়, তামা ব্যবহার করতে হয়, জল তামার পাত্রে রাখতে হয়, পিতার প্রতি সম্মান রাখতে হয়, গুরুজনের আশীর্বাদ নিতে হয় এবং গায়ত্রী মন্ত্র বা আদিত্য হৃদয় মন্ত্র জপ করতে হয়। রবিবার উপবাস খুব কার্যকর। এগুলো করলে সূর্যের ইতিবাচক শক্তি দ্রুত বৃদ্ধি পায়। আশা করছি আজকের ভিডিওতে সূর্যের কারকত্ব নিয়ে মোটামুটি পরিষ্কার আইডিয়া দিতে পারলাম। আপনার জন্মকুণ্ডলিতে সূর্য কোন রাশিতে আছে তা দেখে আপনি আপনার নির্দিষ্ট মন্তব্য আমাকে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।